ঈদুল আজহা 2024 উপলক্ষে গ্রাম থেকে গরুগুলো কালেকশন করা হচ্ছে। আমরা কিন্তু অরণ হয়ে গেছে একদম পাইকারদের সাথে। এই ভিডিওগুলো দেখানোর জন্য আপনাদেরকে খুব কষ্ট করতেছি। কি দাম দর করা হচ্ছে সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে দিব।
হ্যাঁ, গুলজার ভাই দাম করতেছে, দামাদামি।
যাচ্ছি তো।
ঈদ আকর্ষণ সামনে এসে পড়েছে 2024-এর ঈদুল আজহা। আর ঈদুল আজহা উপলক্ষে গ্রামের প্রান্তিক খামারিদের কাছ থেকে ষাঁড় গরুগুলো কেনা হচ্ছে, দামাদামি হচ্ছে।
কালাটা 40 দিন।
আপনার চাওয়া দাম 1,40,000। শহীদ ভাই, 1,40,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সামান্য বেচবেন কত ভাই?
না
ভাই
না এত খেঁচা খেঁচা করা যাবো না।
আচ্ছা, খেঁচা খেঁচি তো আপনি দামে চাইছেন ভাই।
গরুর মালিকের চাওয়া
40 চাইছি।
আপনি 40,000 টাকা দাম, 40,000 গরু দিবেন?
1,40,000, 1,40,000 দাম চলছে।
কথা নিয়ে বন্ধু।
এখন
কত ওজন আছে ভাই?
আমি দেখি আমরা
পাইকার কত টাকা বলে?
আপনি কোন আপনার গরু দেখি, আপনার ওই ভাইয়ের কালা গরু থেকে কিনা সহজ আছে?
5 মন আবার আছে। কোনটা আছে?
এটা 5 মণ 4 মণ করে দিবেন গরুর দাম।
ওটা ওটা যে গোটা গেছে ওই গোটার সে 1 কেজি 5 কেজি গোস্ত বেশি, যে গোটা টেনে নিয়ে গেছে।
ভাই যেটা যায়
তাহলে
হ্যাঁ
ওইটা নিয়ে যেটা থাকে
মাংস কত আইডিয়া করলেন? কয় মণ হবো?
5 মণ।
5 মণ আইডিয়া। দর্শক, 5 মণ আইডিয়া চলছে।
5 মণ না ভাই, 4 মণ হবে না ভাই। এই গরুর কাছে আসেন
আর দেখি আমরা আপনাদের দেখাচ্ছি কাছে যে
কাছে থেকে আর একটু দেখাই।
ভাই, 5 মণ ভাই না, 4 মণও ভাই হবে না,
কালো রঙের 4 মণ হবে না
হবে না। 4 মণ 500 হলে শর্ট আছে
ভাই, ভিডিওর সময় নাই, চালু করে
না। ভিডিও তো হিসাবে
আচ্ছা আচ্ছা ভাই, এটা বয়স কিরকম? বয়সটা কিরকম?
দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
দুই দাঁত, দুই দাঁত গরু।
দুই দাঁত বয়স দর্শক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
এখন ভাই বেচবেন বেচবেন।
এটা কি
কোন দিই আপনি কোন?
আমার কিন্তু কালকেও বলছিল যে গরু বেচবি না, শুধু দাম হইবে।
হ্যাঁ না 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 বেশ মনে
তাহলে ভাই আপনি বেচার দাম চান ভাই, আপনি যেটা হলে বেচবেন সেইটার দাম চান, ফাঁকের দাম চেয়ে লাভ নাই।
কোন আপনি কোন কোন
কোন আপনি বলেন
আপনি কি দাম আছে এটা বলেন।
ভাইজান, আপনি কি দাম হলে বেচবেন? আরো দুই চার বাড়ি দেখছেন আপনি, সেইগুলোর দাম চান।
না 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 মানে একটা লোক প্রথম আজকে কোন পাটি বুড়ি দেয়নি, পাটি বুড়ি বলি না।
এখন সবে বাপ
বলেন।
গরু ফাইনাল চাই,
বলেন
আপনি
আপনি কোন
পায়া দেন আপনি।
কোন 30 দিন যান, 30
আপনি 30-20 হইবে না, আমি 5,000 টাকা বন্ধ বেচবেন?
থাক।
1,05,000 টাকা বললেন, তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা
দর্শক, গরুর মালিকের চাওয়া হচ্ছে 1,40,000, 40 থেকে 1,30,000 টাকা বলছে লাস্টে।
এত দূর ফাঁকের দাম হয়?
এবং গরুর যে ব্যাপারী গরু কিনতে আসছে তিনি কিন্তু গুলজার ভাই, তিনি দাম দিয়েছে 1,05,000।
দর্শক, আপনারা যে গরুটা দেখতে পাইলেন সেই গরুটা 1,10,000 টাকা দাম দিয়েছে ব্যাপারী সাহেব, আর খামারি 1,30,000 টাকা কাটিয়ে দিছে, কিন্তু সেই গরুটা দিল না।
সেই 1,10,000 টাকা ব্যাপারী বলে চলে আসলো। তো আপনার সাথেই থাকেন দর্শক, ঈদুল আজহা 2024 উপলক্ষে আপনাদেরকে নতুন নতুন আপডেট দিব। ব্যাপারীদের সাথে থেকে ব্যাপারী কী দামে গরুগুলো কিনছে, গ্রাম থেকে সংগ্রহ করছে, সেই তথ্যগুলো পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।